রাজধানীর মিরপুর এগারো নম্বরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। গ্যারেজে থাকা কয়েকজন কিশোর ও যুবক মিলে একটি শিশুর পায়ুপথে মোটরসাইকেল পরিষ্কারের পাম্প দিয়ে বাতাস ঢুকিয়ে দেয়। এর কিছুক্ষণ পরেই শিশুটির পেট ফুলে উঠে বমি করতে শুরু করে এবং পায়ুপথ দিয়ে রক্ত বের হয়। শিশুটিকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নেওয়া হলে পথেই শিশুটির মৃত্যু হয়। রাজধানীর মিরপুর এগারো নম্বরের একটি বাইক সার্ভিস সেন্টারের শিশুটির বড় ভাই জিহাদ প্রায় এক বছর ধরে কাজ শিখছিলেন। ওই দিন বড় ভাইয়ের সাথে গ্যারেজে এসেছিল শিশু আবু বক্কর সিদ্দিক। গ্যারেজের মালিক চা পাউরুটির জন্য বড় ভাই জিহাদকে দোকানে পাঠান। এ সময় শিশু আবুকে একা পেয়ে গ্যারেজের কয়েকজন কিশোর ও যুবক মিলে তার পায়ুপথে মোটরসাইকেল পরিষ্কারের পাম্প দিয়ে বাতাস ঢুকিয়ে দেয়। বড় ভাই জিহাদ ফিরে এসে দেখেন ছোট ভাই আবু বক্করের নাক মুখ দিয়ে রক্ত বের হচ্ছে, পেট ফুলে গেছে, পড়ে আছে মাটিতে। ভাইয়ের এমন অবস্থা কিভাবে হলো জানতে চাইলে গ্যারেজের ওই কিশোর ও যুবকরা বলেন, মজার ছলে পাম্প দিয়ে বাতাস ঢুকিয়ে দিয়েছে তারা। পরে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলে পথেই তার মৃত্যু হয়। সন্তানকে হারিয়ে পরিবারে নেমে এসেছে এক করুণ কালো ছায়া। শিশুটির মা আয়েশা আক্তার জানান, পোশাক কারখানায় কাজ করে দুই ছেলেকে মানুষ করছিলেন তিনি। অনেক কষ্টে সংসার চালাতে হতো। এখন তার ছোট ছেলেকে এভাবে হারিয়ে শোকে পাথর হয়েছেন তিনি। বড় ভাই জিহাদ পড়াশোনায় ভালো না হওয়ায় তাকে কাজ শেখানোর জন্য গ্যারেজে দিয়েছিলেন বাবা। ঘটনার পর পল্লবী থানার চারজনকে আসামি করে মামলা করে এক কিশোরকে আটক করেছে পুলিশ। আটক হওয়া কিশোর অপ্রাপ্তবয়স্ক হওয়ায় শিশু আইন অনুযায়ী সমাজসেবা কর্মকর্তারা তাকে জিজ্ঞাসাবাদ করবেন। এ ঘটনায় পল্লবী থানার ওসি মোহাম্মদ নজরুল ইসলাম জানান, প্রাথমিক তদন্তে নিশ্চিত হওয়া গেছে যে শিশুটির মৃত্যু হয়েছে পায়ুপথে বাতাস ঢোকানোর কারণে। এ বিষয়ে তদন্ত করে বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চালানো হচ্ছে বলে জানান তিনি।